প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজ রাত্রিতে শবে মেরাজের নামাজের আরবি নিয়ত না পারলে বাংলা নিয়ত করে কিভাবে শবে মেরাজ নামাজটাকে আদায় করবেন এবং কোন সূরা দিয়ে আদায় করবেন, কত রাকাত আদায় করবেন এবং শবে মেরাজ রাত্রিতে নামাজ আদায় করার পর কিভাবে দোয়া করবেন, কোন দোয়াগুলো পড়বেন, মুনাজাত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে খুব সহজেই বুঝিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারলে শবে মেরাজ রাত্রিতে নিজে নিজে আপনি নামাজ আদায় করে এভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো শবে মেরাজ রাত্রিতেই ক্ষমা করে দিবে। আপনারা আল্লাহর কাছে অভাব অনটনের জন্য দোয়া করলে আল্লাহ অভাব অনটনকে দূর করে রিজিকের রিজিকের অভাব অনটন সমস্যাকে সমাধান করে দিয়ে আপনাদের ভরপুর রিজিক দান করে দিবে, আপনাদেরকে সচ্ছলতা দান করবে। তাই আমি আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন এবং শবে মেরাজের রাত্রিতে এভাবে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। নতুন করে জীবনটাকে আপনি শুরু করতে পারবেন। মায়ের পেট থেকে যখন একজন সন্তান ভূমিষ্ঠ হয় যেমন নিষ্পাপ থাকে, আজকে আপনি এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারলে নামাজটি পড়ে আপনিও নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকুন। শবে মেরাজের রাত্রি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আমাদের নবীজি এই রাত্রিতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, দিদার করেছেন, জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করেছেন। অন্য কোনো নবীর বেলায় সেটা হয় নাই। তাই এই রাত্রিতে আমরা ইবাদত করি। যদিও কোরআন হাদিসের মধ্যে শবে মেরাজ রাত্রিতে কোনো ইবাদতের কথা উল্লেখ নেই, তারপরেও আমাদের কাছে যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যে দেড় হাজার বৎসর আগে নবীজি যে ভ্রমণ করেছিলেন জান্নাত জাহান্নাম এবং আল্লাহর সঙ্গে যে মেরাজ করেছিলেন, সাক্ষাৎ করেছিলেন, দিদার করেছিলেন, সেই কথাটুকু আমাদের এই রাত্রটা আসলেই মনে পড়ে যায়। তাই আমরাও ওই রাত্রিতে ইবাদত করি, দুরূদ পড়ি নবীর প্রতি আমরা আনন্দ সহকারে আমল করি। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারাও আমল করতে পারেন, এটা কোনো দোষের কিছু নয়। নফল ইবাদত করলে আপনার কাজে লাগবে। কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দিদের নামাজের হিসাব সর্বপ্রথম আল্লাহ তাআলা নিবে। আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেছেন কাল কিয়ামতের ময়দানে অন্য কোনো ইবাদতের হিসাব আল্লাহ তাআলা প্রথমে নেবেন না, সর্বপ্রথম নামাজের হিসাবের নেওয়া হবে। কিন্তু যদি আপনার ফরজ নামাজের মধ্যে কোনো ঘাটতি থাকে, আল্লাহ তাআলা বলবেন যে বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা, নফল নামাজ আছে কিনা দেখো। যদি আপনাদের নফল ইবাদত থাকে, নফল নামাজ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সেই নফল আবাদতগুলো, নফল নামাজগুলো, শবে কদর, শবে বরাত, শবে মেরাজে যে নফল নামাজ পড়েছেন, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চাশত যে নফল নামাজ পড়েছেন, তাহিয়াতুল ওযু যে নামাজ পড়েছিলেন, সমস্ত নামাজগুলো আল্লাহ তাআলা একত্রিত করে ওই যে আপনার ফরজ নামাজের ঘাটতিটাকে পূরণ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে যাওয়ার উপযুক্ত করে দিবে। আল্লাহু আকবার। তাহলে নামাজ, নফল নামাজ বেশি বেশি করে পড়তে চেষ্টা করবেন, আপনাদের কাজে লাগবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে মেরাজ রাত্রিতে আপনারা কিভাবে নামাজটা পড়বেন সুন্দর করে আমি আপনাদেরকে এখনই শিখিয়ে দিচ্ছি, এখনই বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। শবে মেরাজ রাত্রিতে আপনারা ইশারের নামাজ আদায় করার পর আপনারা বিতিরের নামাজটাকে রেখে দিবেন। শবে মেরাজ নামাজ আদায় করার সর্বশেষ বিতিরের নামাজটা পড়ে আপনারা মুনাজাত করে তারপরে আপনারা ঘুমিয়ে যাবেন, শেষ করে দিবেন। অথবা ইশারের নামাজের পরপরই আপনি বিতিরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই, তারপরে আপনি মেরাজের নামাজ পড়তে পারেন। আর যদি ভোররাত্রে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন তখন আপনি বিতিরের নামাজকে পড়তে পারেন, কারণ আল্লাহ রসুলের রাতের সর্বশেষ নামাজ ছিল এই বিতিরের নামাজ। যদি এখন বলতে পারেন হুজুর আমরা যদি ইশারের নামাজের পরে বিতিরের নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার ভোররাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো কিনা? অবশ্যই পড়তে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। আচ্ছা, এখন প্রশ্ন জাগে যে ভোররাত্রে তাহাজ্জুদের সময় যদি আমরা বিতিরের নামাজ পড়ি, এটা কি আমরা তাহাজ্জুদ নামাজের আগে পড়ব নাকি পরে পড়ব? আপনারা অবশ্যই তাহাজ্জুদের নামাজটা আগে পড়বেন, তারপরে সর্বশেষ বিতিরের নামাজটা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন তখন আপনারা তাহলে বুঝতে পারলেন বিতিরের নামাজটা সর্বশেষ পড়লে ভালো। তাহলে অবশ্যই আপনারা শবে মেরাজের রাত্রিতে বিতিরের নামাজটাকে আপনারা রেখে দিবেন, পরে পরে শেষ করে দিবেন। তারপরে আপনি এশারের নামাজটা পড়লেন, পড়ার পর বিতিরের নামাজটাকে রেখে দিলেন। এখন আপনারা শবে মেরাজের নামাজের জন্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আপনাদেরকে নিয়ত করতে হবে। নিয়তটা আরবিতে যদি পারেন আরবিতে করতে পারেন, বাংলাতে পারলে বাংলাতে অতি সহজে করতে পারেন, আরবি শিখার দরকার নাই যদি আরবি না পারেন। তবে আপনাদেরকে আমি বলতে চাই সর্বপ্রথমে, এটা কিন্তু শবে মেরাজের নামাজ কিন্তু নফল নামাজ। এই নামাজ কিন্তু দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। আপনি বারো রাকাত নামাজ পড়লেই চলবে, অথবা দশ রাকাত, আট রাকাত, ছয়, চার, আর কোনো সমস্যা নেই, কমপক্ষে দুই রাকাত, উপরে কোনো সীমা নেই, বারো রাকাত পড়লেও চলবে।
তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই নামাজটাকে দুই রাকাত দুই রাকাত করে কিন্তু পড়তে হবে। আর নামাজটা কিন্তু নফল নামাজ। এই নামাজটাকে আপনি কোন কোন সূরা দিয়ে পড়বেন এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যদি বড় সূরা মুখস্থ থাকে আপনারা বড় সূরা দিয়েও এই নামাজটাকে পড়তে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে আপনারা নিয়ত করবেন, আরবিতে নিয়ত করবেন। আরবি নিয়ত পারলে আরবি নিয়তটা এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মিআরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আরবি নিয়তটা করবেন, আরবি যদি পারেন। আমি আবারও বলছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মিআরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবি নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে নিয়তটি করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়ত বাঁধার পর আপনারা সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনি যে কোনো সূরা পড়তে পারবেন। বড় সূরা মুখস্থ থাকলে বড় সূরা দিয়েই আপনি নামাজটাকে প্রথম রাকাতে পড়বেন, অথবা এক পৃষ্ঠা সূরা মুখস্থ থাকলে অর্ধেক লাখ থাকলে আপনি অর্ধেক সূরা দিয়ে পড়তে পারবেন। বড় অনেকের আয়াতুল কুরসি মুখস্থ আছে, এরা আয়াতুল কুরসি দিয়ে পড়তে পারেন। আপনি প্রথম রাকাতে পড়লেন, আচ্ছা আমরা আলামতারাই পড়লাম, এত বড় সূরা পড়লাম না, অনেকে আবার পারেন না, এভাবে আলামতারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, আলামতারা পড়বেন, পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারপরে আপনারা রুকুর মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার বলে। রুকুর মধ্যে যাওয়ার পর আপনারা তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম সহি শুদ্ধ করে পাঠ করতে হবে। এভাবে পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পাঠ করবেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে খাড়া হয়ে আপনি বলবেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। এই সেজদার মধ্যে গিয়ে আপনি কমপক্ষে তিনবার পাঠ করবেন সেজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আ'লা, এভাবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এ দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু সোজা হয়ে বসতে হবে, লেট করতে হবে। এখানে একটা দোয়া পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এটা না পারেন ছোট দোয়াটা পাঠ করবেন, রব্বি গফিরলি। আর কোনোটা না পারলে একটু লেট কইরা তারপর আল্লাহু আকবার বলে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার বললাম, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন আবার দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্যে। এখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল আউযু বিরাব্বিন নাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার প্রথমের মতো সুবহান রব্বিয়াল আযীম, এ তাসবিহটা তিনবার পাঠ করবেন। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রুকু থেকে উঠিবার সময় পড়বেন। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার বলে আপনি সেজদাতে চলে যাবেন। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ কমপক্ষে তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে আপনি দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার বলে বসবেন একটু সোজা হয়ে। দোয়া না পাঠ করলে নাই। তারপর আবার আপনি চলে যাবেন দ্বিতীয় সেজদাতে আল্লাহু আকবার বলে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে আল্লাহু আকবার বলে বসবেন। দুই রাকাত পড়েছেন, এখন বৈঠকের মধ্যে বসেছেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়মা সূরা পাঠ করে কিভাবে সালাম ফিরাইতে হয় এবং কিভাবে মুনাজাত করতে হয় দোয়া কালাম পড়ে দেখতে থাকুন, আপনারা বলে দেবো ইনশাআল্লাহ। বসেছেন, তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনারা দুই রাকাত শবে মেরাজ নামাজ আদায় করবেন। এভাবে দুই রাকাত পড়ার পর আরও দুই রাকাত পড়তে পারেন, তারপরে মুনাজাত করতে পারেন, অথবা এখন দুই রাকাত পড়েছেন, এখনই আপনারা আল্লাহর দরবারে মুনাজাত করতে পারেন। আপনারা দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত করেও মুনাজাত করতে পারেন, দুই রাকাত পরে মুনাজাত করতে পারেন, অথবা সম্পূর্ণ নামাজটা পড়ে যত রাকাত আপনাদের ইচ্ছা তত রাকাত পড়ে আপনারা মুনাজাতটা করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনারা কিভাবে মুনাজাত করবেন? আপনি যতবার মন চায় ততবার মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। যখনই মুনাজাত করবেন তখনই আপনারা বসে তাসবিহটা হাতের মধ্যে নেবেন, অথবা হাতে গনে গনে এই জিকিরগুলো করবেন। আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। পাহাড় পরিমাণ নেকি আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দিবে। এই জিকিরটি করবেন হচ্ছে আপনারা তাসবিহটা হাতের মধ্যে নিয়ে আপনারা সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে। হ্যাঁ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পর্যন্ত পাঠ করবেন। তারপরে আপনারা পাঠ করবেন একশো বার ইস্তিগফার। জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে সংক্ষিপ্তভাবে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিবে। নিয়ত করবেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, এটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। তারপর দুরূদ শরীফ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, আমি জুলুম করেছি, আল্লাহ সমস্ত ভুলগুলোকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি আর কখনো ভুলের দিকে গুনাহের দিকে যাব না, আমি আর কখনো ভুল করব না। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চাইতে দেরি, এই শবে মেরাজ রাত্রিতে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং আল্লাহর কাছে রিজিক চাইবেন, অভাব অনটন দূর করার জন্যে দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, ইনকাম সংসারের বাড়িয়ে দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহর কাছে বলবেন, মনের আশা পূরণ হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। শবে মেরাজ রাত্রিতে যেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে, যদি এভাবে আপনারা নামাজটা পড়ে দোয়া কালামগুলো এভাবে পড়তে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, দুই রাকাত শবে মেরাজের নামাজটা পর পড়ার পর পর মুনাজাত করতে পারেন এভাবে, না হয় চার রাকাত পর পর মুনাজাত করতে পারেন, না হয় ছয় রাকাত, না হয় আট রাকাত, না হয় সর্বশেষ একবার গিয়ে মুনাজাতটা করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ওই যে বিতিরের নামাজটা পড়েন নাই, সবার শেষ বিতিরের নামাজটা পড়ে আবার একটা মুনাজাত দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আপনারা ঠিক এভাবে শবে মেরাজের রাত্রের নামাজটাকে পড়বেন ইনশাআল্লাহ, এভাবে মুনাজাত করবেন, এভাবেই দোয়া কালামগুলো পড়বেন। তবে আরেকটি দোয়া কিন্তু আপনাদের বাদ গিয়েছে। আপনারা যখনই মুনাজাত করবেন শবে মেরাজ রাত্রিতে এবং রজব মাস শাবান মাসের মধ্যে যখনই মুনাজাত করবেন, আপনারা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এ শবে মেরাজ রাত্রিতেও আপনারা এই দোয়াটা করবেন। কোন দোয়াটা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবার আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে ঠিক এভাবেই আপনারা ইবাদতগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই শবে মেরাজের রাত্রিতে ইবাদত করে জীবনের সমস্ত গুনাহগুলো যাতে আল্লাহ তাআলা ক্ষমা আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, আল্লাহর কাছ থেকে ক্ষমা করাইতে পারেন এবং আপনাদের সকলের রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে, সময়ের মধ্যে বরকত দান করে দেয়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়, গায়েবী ধন সম্পদ রিজিকের ব্যবস্থা করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আল্লাহ যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা তুমি ক্ষমা করো, মাফ করো, তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত আলোচনাটা ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক সেই কামনা সর্বশেষ করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।